সরিষা বাটা দিয়া সরিষা ইলিশ রান্না করলাম এখানে। আমি তো বলদের মতো দেখেন কতগুলো সরিষা বাটছিলাম, মাত্র অল্প একটু দিছি, তাতেই কত ঝোল হয়ে গেছে। বেশি কিন্তু ঝোল লাগে না। তারপর এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি দুপুরের জন্য, হয়ে গেছে এটাও। আর এই যে ইলিশ মাছ দিয়ে সরিষা রান্না কেমন হয়েছে জানাবেন। আমার কাছে তো বরাবরের মতো অনেক ভালো লাগে সবসময় সরিষা, যেহেতু বড় বড় মাছ এই কারণে। তো এখন কষাইতেছি, উল্টাই দিছি এক পিঠ, আরেক পিঠও কষানো হয়েছে। একটু ঝোলের পানি দিয়ে দিব এখন, বেশি না, অল্প একটু, যাতে মাছটা সিদ্ধ হওয়ার জন্য দিব। কারণ যেহেতু মাছটা বড় সাইজ আর এখন কাঁচা রয়েছে। এই যে খুব সিম্পল ভাবে ডিমালা মাছ, কিন্তু ভিতরে ডিম আছে যে। তো কেমন হয়েছে কালারটা কিন্তু অনেক জোস দেখা যাইতেছে, জানি না ক্যামেরায় কেমন বোঝা যাইতেছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কম দামি মোবাইল দিয়ে ভিডিও করলে যা হয় আর কি। যাই হোক, অনেক ভালো লাগতেছে। বড় বড় মাছ এক পিস পাতে নিলে আর কি লাগে বলেন, এমনিতেই পেট ভরে যায় এই বড় বড় মাছ দেখলে। প্রত্যেকটা মাছের ডিম আছে, এই যে ডিমালা মাছ। বাস্তবে অনেক কালার সুন্দর লাগতেছে, মোবাইলে তেমন একটা সুন্দর দেখা যাইতেছে না। অনেক ইয়াম্মি হবে আজকে খাবারটা দুই ননদ ভাবির। ভাজিটা এখন আমি বেড়ে নিব একটা বাটিতে, ভাজিটাও হয়ে গেছে। খুব মিষ্টি কুমড়া ভাজিও ভালো লাগে। এই যে আর পানি আছে দেখা যাইতেছে, এখন জাল বাড়াই দিয়ে পুরোটাই শুকাই ফেলবো। আর মাছটাও ঢেকে দিব যাতে একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে ভাজিটাও হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াতে পানি দেই নাই, তাও প্রচুর পরিমাণ পানি উঠছে। শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে বসাই দিছি, কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিছি। কত পানি উঠছে বুঝতেছি না, এটি শুকাইতে গেলে নষ্ট ভেঙে যাবো, তাও আর শুকাবো না, দরকার লাগলে ঝোল খাবো ভাজির। আর মাছটা তো ওই যে বলক আসতেছে, এখন সিদ্ধ হোক, সব কিছু পারফেক্ট আছে। তো এটাই। আর এই সরিষাগুলো এখন ডিপে রাইখা দিব, আরও দুই দিন খাওয়া যাবে, মানে যে আন্দাজ দিছি। তো আমি ছোটো ছোটো দুইটা পোলটা করে রাইখা দিব ডিপ ফ্রিজে, পরবর্তীতে আবার রান্না করলে বাই করে দেওয়া যাবে। আর সরিষা বাটাটার সাথে আমি এখানে রসুন বাটছি আর লাল মরিচ আছে না, কাঁচা মরিচটা বাইটা দিছি, তাহলে কি এটা এখন ভর্তার মতো খাওয়া যাবে। তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।